Yazid ইমাম হোসেনকে শহীদ করার পর ভেবেছিল যে আরবের সকল মানুষ আমাকে ভয় করবে, আমার কাছে বায়াত গ্রহণ করবে, কেউ তার বিরুদ্ধে দাঁড়াবে না। কিন্তু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের বন্দী করে কুফা ও শামের বাজারের উপর দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন সেখানকার অধিবাসীদের মন কট্টর হয়ে ওঠে এই অন্যায়ের বিরুদ্ধে। সবাই ভাবতে লাগলো যে ইসলাম আল্লাহর দিন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, আর এই বংশ আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর এই বংশের সাথে যে এমন করেছে তাকে বাদশা বলা সবচেয়ে বড় অপরাধ হবে। মদিনার মানুষ যখন ইয়াজিদের শাসনকে অস্বীকার করল, তারা বলল, এ জালেমের কাছে আমরা কখনো বায়াত গ্রহণ করব না। এতে ইয়াজিদ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে মদিনায় হামলা করে বসে। 3 দিন পর্যন্ত এই হামলার নির্মমতা চলতে থাকে এবং ইয়াজিদের সৈন্যরা মসজিদে নববীতে তাদের ঘোড়া বেঁধে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে তারা বিয়াদবি করতে লাগলো। এর সাথে সাথে ইয়াজিদের বিরুদ্ধে হাজার হাজার মানুষ প্রতিবাদ করতে লাগলো। এতে ইয়াজিদ ক্ষিপ্ত হয়ে আরও অত্যাচার করতে লাগলো। এর ফলে ইয়াজিদের সৈন্যের হাতে থাকা একটি মশাল ছিটকে পড়ে গেলে কাবায় আগুন লেগে যায়। তবে বেশ কয়েকজন ঐতিহাসিকবিদরা বলেছেন ইয়াজিদের হুকুমে নাকি তার সৈন্যরা খানায় কাবায় আগুন লাগিয়ে দিয়েছিল। এই ঘটনাকে হেরার ঘটনা নামেও আজও মনে করা হয়। তখন সবাই ইয়াজিদকে ঘৃণা করতে লাগলো। ইয়াজিদের বিরুদ্ধে যে প্রতিবাদ করত তাকে কঠিন শাস্তি দিয়ে হত্যা করা হতো, কিন্তু আল্লাহর আদালতে সবসময় ন্যায়ের বিচার হয়। এই ঘটনার বেশ কিছুদিন পর ইয়াজিদ এমন একটি রোগে আক্রান্ত হয়, ইয়াজিদের পেটের ভিতর থাকা নাড়িভুঁড়ি জ্বলতে থাকে আর সে ধীরে ধীরে শেষ হতে শুরু করে। শহরের বড় বড় হাকিম কবিরাজ এসে চিকিৎসা করে, কিন্তু কোনোভাবেই তাকে সুস্থ করা যাচ্ছিল না। তারা চিন্তায় পড়ে যায়, আমরা এই ধরনের রোগ প্রথম দেখলাম। যখন ইয়াজিদের পিপাসা লাগতো সে পানির জন্য ছটফট করত, কিন্তু যখনই সে পানি পান করত সে পানি তার পেটে যাওয়া মাত্রই তার নাড়িভুঁড়ি জ্বলতে লাগতো। তার মহলে লোকজন বলতে থাকে, ইয়াজিদের এই কঠিন আযাব ইমাম হোসেনের শিবিরে পানি বন্ধ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের শহীদ করার কারণে হচ্ছে। এত বড় বাচ্চা হওয়ার পরেও এক ফোঁটা পানির জন্য এত কষ্ট পেতে হচ্ছে ইয়াজিদকে। এর মাঝে ইয়াজিদ তার ছেলে মুয়াবিয়াকে ডাকে। বন্ধুরা, এখানে আপনাদের বোঝার জন্য একটা কথা বলে রাখি, ইয়াজিদের বাবার নাম ছিল মুয়াবিয়া এবং ইয়াজিদের ছেলের নামও ছিল মুয়াবিয়া। তখন ইয়াজিদ তার ছেলে মুয়াবিয়াকে ডেকে বলে, আমার এই কঠিন অসুখ শেষ পর্যন্ত আমার প্রাণই কেড়ে নিবে, আমার মৃত্যুর পর তুমি এই শাসনভার সামলাবে। তখন তার ছেলে বলে উঠল, এই সিংহাসন হুসাইন ইবনে আলীর রক্ত দিয়ে রঞ্জিত, সকল মানুষ এর জন্য আপনাকে ঘৃণা করে। আপনি কি চান আপনার সাথে যেটা হয়েছে সেটাও কি আমার সাথে হোক? রসুলের পরিবারের রক্ত এই আসনে রঞ্জিত হয়ে আছে, আমি এই আসনে বসবো না। ইয়াজিদ তখন অবাক হয়ে গেল। মহলের সবাই নিশ্চুপ হয়ে দেখছিল। সেই সময় বিভিন্ন মাদকদ্রব্য ইয়াজিদের সামনে এনে দেওয়া হতো, যাতে ইয়াজিদ সবসময় নেশায় থাকে, যাতে ইয়াজিদ কোনো ব্যথা অনুভব না করে। কিন্তু একসময় সে নেশায় থাকা অবস্থায় তার সিপাহীদের বলতে লাগলো, আমার সে বানর কোথায় যেটা আমার সাথে সবসময় থাকতো? তখন সিপাহীরা বলল, হয়তো বানরটি জঙ্গলের দিকে চলে গেছে। ইয়াজিদ যখন সিপাহীদের নিয়ে ঘোড়ায় চড়ে বাহিরে বের হলো, হঠাৎ তখন ইয়াজিদ ঘোড়ার পিঠ থেকে পড়ে যায় আর ঘোড়ার লাগাম ইয়াজিদের পায়ে ফেসে যায়। ঘোড়াটি তখনও দৌড়াচ্ছিল। একসময় ইয়াজিদের মাথা একটি পাথরে গিয়ে লাগে, কিন্তু ঘোড়া তখনও থামল না। শেষ পর্যন্ত ইয়াজিদের লাশ ছিন্ন ভিন্ন হয়ে গেল। যখন সিপাহীরা তার লাশ দেখল তখন তারা বলল, ইমাম হোসেনের উপর অত্যাচার করার এটাই শাস্তি। তারপর ইয়াজিদকে দাফন করা হয়। আজও ইয়াজিদের কবর রয়েছে, আর মানুষ তার কবরকে দেখে ঘৃণা করে। ইয়াজিদ একটি প্রতীকী হয়ে গেল যে এই দুনিয়ায় যে জুলুম করবে আল্লাহ তার সঠিক বিচার করবেন, কেননা জুলুমের শাসন আল্লাহ পাক পছন্দ করেন না। যে জুলুম করবে আল্লাহ একদিন তাকে ধ্বংস করে দেবেন।